ম্যারিনেট করে রেখেছিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা বাটা আর নুন, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, হ্যাঁ, দিয়ে তারপরে ওই মাংসটা ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে 1 ঘন্টা মতো রেখেছি। রাখার পরে এছাড়া আমি শীতের যে সমস্ত সবজি যেমন ব্রোকলি, গাজর, বিনস, কড়াইশুঁটি, এগুলো একটু ভাপিয়ে নিয়েছি। গাজর এগুলো সব ভাপিয়ে নিয়েছি। নিয়ে আর ওই যে চিকেন ভাজলাম ওই তেলেই আমি একটু পেঁয়াজ কুচি নেড়ে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, তাহলে চট করে লাল হয়ে যাবে। এরপরে আমি দিচ্ছি রসুন, রসুন কুচি, রসুন কুচি দিলাম। এর মতো হবে, ওই জন্য গার্লিক চিকেন টাইপের হবে, ওই জন্য একটু রসুন বেশি করে দিচ্ছি। আর তাছাড়া আমাদের পরিবারে ফ্যামিলিতে সবাই একটু রসুন ভালোবাসে, একটু গার্লিক ভালোবাসে, রসুনের স্বাদ একটু ভালোবাসে, রসুনের গন্ধ হবে ওটা একটু ভালোবাসে, তার জন্য আমি একটু রসুন কুচি বেশি করে দিলাম। দিয়ে আমি আবার নেড়ে নেবো। আবার এটা নেড়ে নিলাম।
রসুনটা অনেকটাই ভাজা ভাজা হয়েছে। এবারে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংস দিয়ে নাড়ার পর কিছুক্ষণ, তারপরে আমি যেটা বলতে আগে ভুলে গেছি সেটা হচ্ছে মাশরুম। মাশরুমটা দিয়ে দিলাম, বেশ কিছুটা মাশরুম আমি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। এটা যে যার নিজের আন্দাজ মতো আপনারা তোমরা দিয়ে নিও সবাই যে। হ্যাঁ, এখানে আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা না দিয়ে আদা বাটার রস দিয়ে দিলাম, একটু আদা বাটার রস দিয়ে দিলাম, তাহলে চট করে কাঁচা গন্ধটা চলে যাবে আদা বাটার। এরপরে আমি যেটা দেবো, এরপরে আমি আদা বাটার রস দিয়ে এটাকে ভালো করে নাড়বো, কারণ আদা বাটার রসটা মিশে যাক, মিশে গিয়ে আদা বাটার কাঁচা গন্ধটা চলে যেতে সময় দিতে হবে, একটু টাইম দিতে হবে। ওই জন্য আমি একটু নাড়তে এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু কিন্তু, বেশি না, বেশি রং হবে না, এটা বেশি রং হবে না, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু হলুদ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, আর একটু দিচ্ছি লাল ক্যাপসিকাম। এই হলুদ আর লাল ক্যাপসিকাম একটু দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে দিতে হবে। হলুদ ক্যাপসিকাম লাল ক্যাপসিকাম দিয়ে এটা নেড়ে দিতে হবে। দিয়ে এটা আমি এবার একটু চাপা দেব। আর এই লঙ্কা চিড়ে এরমভাবে দিলাম, লঙ্কা চিড়ে দিলাম কয়েকটা, কারণ আগেই আমার ঝাল লঙ্কার গুঁড়ো মাংসতে মাখানো ছিল, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। এটা বেশি ঝাল হবে না, তাই দিয়ে আবার একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো, একটা গামলা ঢাকা দিয়ে দেবো, যাতে পুরো একদম ধোঁয়া কোনো দিক দিয়ে না বেরোয়।
করে এবার আমি আঁচটা একটু কমিয়ে দিলাম। ডুমো ডুমো করে পেঁয়াজ কাটা ছিল, কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখো ঝোলটা অনেকটাই মরে এসছে, রসটা, এটা বেশি রস থাকবে না, এটা গ্রেভিটা বেশি থাকবে না, একটু কম করে, কম গ্রেভি থাকবে। আমি আরেকটু নুন দিয়ে দিলাম, আমার স্বাদ মতো আমি আরেকটু নুন দিয়ে দিলাম। একটু মাখন দিয়ে নিচ্ছি, হ্যাঁ একটু মাখন দিলাম লাস্টে, আর দিলাম মাখনটা মিশিয়ে নিয়ে একটু। দেখো এবারে কীরকম হয়েছে গ্রেভিটা, কত কমে গিয়ে ঘন একটা গ্রেভি হয়ে গেছে। এরপরে আমি দেব গোলমরিচ ছড়িয়ে দিলাম। এটা একটা কিছুই না, আমার এটা মন থেকেই করা, একটা শীতকালীন সবজি দিয়ে চিকেন দিয়ে একটা বানালাম, এটা করলাম। আর এর মধ্যে আমি ডিম সেদ্ধ করে রেখেছি, ওটা আমি কেটে কেটে ওপরে সাজিয়ে দেবো। যেমন ধরো এই একটা দিচ্ছি, দেখো ঠিক এইভাবেই আমি ডিম দিয়ে দিলাম। না, এটা কুসুম বেরিয়ে এইভাবে আমি ডিম সেদ্ধ সাজিয়ে দিলাম। ওর ওপরে আমি একটু গ্রেভি আর সবজি তুলে দিয়ে দিচ্ছি, কিন্তু খুন্তি দিয়ে বেশি নাড়ানাড়ি করছি না কেন, এই যে দেখো ডিমের কুসুমগুলো তাহলে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কুসুমগুলো বেরিয়ে যেতে পারে, এই জন্য আমি একটু জুস ওপরে দিয়ে দিচ্ছি, তাহলে ডিমের কুসুমের ভেতরে স্বাদটা ঢুকে যাবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেল, একদম কমপ্লিট রান্না। তোমরাও একটু ট্রাই করো, করতে পারো তোমরা। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হব। ঠিক।